এখানে ক্রিকেটার সৌম্য সরকার বাড়ি কোথায়? ভিতরে।
হ্যাঁ।
এটা সৌম্য সরকারের গ্রাম।
হ্যাঁ।
এটা কি গ্রামের নাম?
মহিষাডাঙ্গা।
মশিয়াডাঙ্গা গ্রাম।
জি।
তো এখানে গ্রামে তো আসে তিনি?
আসেন।
হ্যাঁ,
আসেন, মাঝে মাঝে আসে, পূজার সময় আসে।
পূজার সময় আসে। তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করে?
হ্যাঁ, ছবি টবি উঠেছি।
হ্যাঁ, তাই?
ছবি টবি উঠেছি। হ্যাঁ, ছবি টবি উঠেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি এই সাইডে গেলে পেয়ে যাবো?
একটা মন্দির করা আছে, ও অনেক মন্দির।
ও, হাঁটা গেলেই পাওয়া যাবে। ওকে। সৌম্য সরকারের বাড়ি কোথায়? সামনে। দাদা একটু একটু।
হ্যাঁ, আমার ভাই।
হ্যাঁ, সৌম্য সরকার ক্রিকেটার সামনে।
ওই তো আমার ভাই
এই গ্রামেই না?
হ্যাঁ, ও সামনে গেলি জানবারে মন্দির আছে, বিশাল মন্দির।
কোথায়? ওই সামনে?
হ্যাঁ।
ও আপনার ভাই হয়?
হ্যাঁ, আমার ভাই, আমার কাকা ছেলে। ওই সৌম্য সরকারের বাড়ি বিশাল মন্দির আছে।
মন্দির আছে?
হ্যাঁ।
ও, এখানে সৌম্য সরকার দাদার বাড়ি কোথায়?
একদম মাথা ঠাকুর দেখা, ঠাকুর ঘর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে। তাই এই গ্রামেরই সন্তান সৌম্য। তাই আপনার কে হয়?
আমার নাতি হয়।
নাতি হয়। ও আচ্ছা, আপনার দাদিমা। জনপ্রিয় একজন খ্যাতিমান গুণীমান সেই ক্রিকেটার সেই সৌম্য সরকার, একদম বসের বাসায়। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় মন্দির। এই মন্দির সম্বন্ধে আমরা জানবো। আর এই মন্দির মানে বাসা। এই যে দেখেন বাসা, এই বাসা আর কারো নয়, এই বাসাই হচ্ছে সৌম্য সরকারের বাড়ি, বা এই বাড়িতেই তিনি বেড়ে উঠেছেন, এই গ্রামের কৃতি সন্তান।
ভালো।
সৌম্য দাদা কে হচ্ছে আপনার?
ওই বড় ভাই।
বড় ভাই। আচ্ছা, বড় ভাই আসলে আপনার সাথে কি দেখা সাক্ষাৎ করে?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, অনেক ভালো, ভালো, অনেক ভালো।
অনেক ভালো। কিরকম ভালো? কাকি, এই সৌম্য সরকার কে হয় আপনার? নাতি। ও আচ্ছা আচ্ছা, নাতি হয়।
ছেলের ছোয়া।
যখন খেলাধুলা হয় তখন কেমন লাগে আপনাদের ভাই?
না, খুব ভালো লাগে। আমরা তো মনে করেন খেলার আগেই টিভির সামনে গিয়ে বসি যে কখন খেলবে।
তাই না?
হ্যাঁ,
কখন ম্যাচ হবে, কখন আমার দাদা আসবে, কখন রান দিবে, কখন উইকেট ফেলবে।
ম্যাচ কখন, হ্যাঁ।
হ্যাঁ,
না, আমাদের তো সেটাই সবসময়। এক সময় তো আমাদের, ও যখন খেলা শুরু করেছে আমাদের বিদ্যুৎ ছিল না।
এখানে।
হ্যাঁ, আমরা তো খেলা দেখতেই পেতাম না, ওই ব্যাটারি দিয়ে টিভি চালাই, বিটিভিতে।
হ্যাঁ, তারপর ও ওই যে 12 ভোল্ট ব্যাটারি চার্জ করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওই কিন্তু মাশরাফির মাধ্যম দিয়ে প্রধানমন্ত্রীর কাছে বললো, মানে মানে প্রাক্তন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বললো যে সৌম্যর গ্রামে বিদ্যুৎ নেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ও কিন্তু মানে প্রধানমন্ত্রী বলার 20-25 দিনের মধ্যেই বিদ্যুৎ চলে আসছিল।
এত তাড়াতাড়ি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
দর্শক বন্ধুরা, বলতে বলতে আমরা চলে আসছি সেই সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলায়। আর আপনারা জানেন যে আমি যে গ্রামে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মহিষডাঙ্গা, এটা প্রাথমিক বিদ্যালয়। আর আমি আপনাদেরকে নিয়ে যাব ক্রিকেটার সৌম্য সরকার দাদার বাড়িতে। থাকুন আমাদের সাথে, আমরা জনপ্রিয় ক্রিকেটার সৌম্য সরকার তার বাড়িতে আমরা আপনাদেরকে নিয়ে যাব।
যুগল মূর্তি।
ছোট বড় সবাই সমান, ভালোবাসা দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি। আমাদের দেশটা স্বপ্ন করি, স্বাধীনতার ফুল করি, ফুল করি, লাল করি, লাল করি, নীল করি, সবারই সাথে, সবারই সাথে।
এখানে ক্রিকেটার সৌম্য সরকার বাড়ি কোথায়?
এই রাস্তা।
ভিতরে।
হ্যাঁ হ্যাঁ জি, মহিষাডাঙ্গা।
এটা সৌম্য সরকারের গ্রাম। এটা কি গ্রামের নাম? মশিয়াডাঙ্গা গ্রাম।
জি,
তো এখানে গ্রামে তো আসে তিনি?
আসেন।
হ্যাঁ,
মাঝে মাঝে আসে, পূজার সময় আসে।
পূজার সময় আসে। তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করে?
হ্যাঁ, ছবিটাও উঠেছি।
হ্যাঁ, তাই?
ছবিটাও উঠেছি। হ্যাঁ, ছবিটাও উঠেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি এই সাইডে গেলে পেয়ে যাব?
আর এই সাইডে একটা মন্দির করা আছে, ও অনেক মন্দির, উঁচু মন্দির।
ও হাঁটা গেলেই পাওয়া যাবে।
হ্যাঁ,
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা। সৌম্য সরকারের বাড়ি কোথায়? সামনে। দাদা একটু একটু।
হ্যাঁ আমার ভাই,
হ্যাঁ, সৌম্য সরকার ক্রিকেটার সামনে, এই গ্রামেই না?
ও তো আমার ভাই। হ্যাঁ, ও সামনে গেলি জানবারে মন্দির আছে, বিশাল মন্দির।
কোথায়? ওই সামনে?
হ্যাঁ হ্যাঁ আমার ভাই, আমার কাকার ছেলে।
ও আপনার ভাই হয়?
ওই সৌম্য সরকারের বাড়ি বিশাল মন্দির আছে।
মন্দির আছে?
হ্যাঁ, আপনার বাসা কোথায় বাবা?
ও আচ্ছা আচ্ছা, তাহলে এদিক বাড়িতে রাজশাহী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাজশাহী রাজশাহী। আচ্ছা যাও যাও, সোজা যাও,
দিদি এই গ্রামে বাসা?
না, আমাদের বাড়ি বরিশালে।
ও বরিশালে। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি এই রাস্তা ধরে।
যাও যাও। এই মন্দির একবারে।
আমি যে গ্রামে রয়েছে এটা হচ্ছে মহিষডাঙ্গা ইউনিয়ন এবং গ্রাম। আর
এটা হচ্ছে মহিষাডাঙ্গার গ্রাম,
হ্যাঁ, মহিষাডাঙ্গার গ্রাম। তো চলে আসতেছি একদম সৌম্য দাদার বাড়িতে।
সরকারের বাড়ি, গ্রাম।
সামনেই আমরা পেয়ে যাব জনপ্রিয় ক্রিকেটার সৌম্য সরকার। আপনারা জানেন যে এখনও এবারও কিন্তু বিপিএলে কিন্তু ঝড় তুলতেছেন বা জনপ্রিয় ক্রিকেটার আমাদের সুনামধন্য জাতীয় এই টিমের আমাদের ওপেনার বলেন আর বোলিং সাইড বলেন যাই বলেন, একদম অলরাউন্ডার। সে আমরা জনপ্রিয় ক্রিকেটার, সে আমরা সৌম্য সরকারের বাড়িতেই যাচ্ছি। এই সামনে পেয়ে যাব তার বাড়ি। আমি এদের দেখুন, আমি কিন্তু হেঁটে যাচ্ছি। আর আমার পিছনে এখানে মহিষডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বলতে বলতেই আমরা পৌঁছে যাচ্ছি। সেই এখানে মন্দির রয়েছে, আর মন্দির মানে তেনার বাড়ি, বাড়ি মানে মন্দির। থাকুন আমার সাথে।
গ্রাম যেখানে সৌম্য সরকারের একদম এই মহিষাডাঙ্গা এই গ্রামেই তার জন্ম। সেই ক্রিকেটার সুনামধন্য সৌম্য সরকার, তার বাড়ি আমরা কিন্তু যাচ্ছি। আমি তো চিনি না, আমি জেনে নিব, জিজ্ঞেস করব যে আসলে সৌম্য সরকারের বাড়ি কোথায়। এখানে স্থানীয়দের কাছ থেকে আমি জানবো। আসলে মূলত বাড়িটা কোনটা সেটা তো আর আমি বলতে পারবো না। বলতে বলতে কিন্তু এই সেই কাঙ্ক্ষিত যে গ্রাম, সেই গ্রামে কিন্তু চলে আসছি। এখানে কাকির সাথে হয়তোবা কথা বললে পেয়ে যাব। এখানে সৌম্য সরকার দাদার বাড়ি কোথায়?
একদম মাথা ও ঠাকুর দেখা ঠাকুর ঘর দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
ও ওই দিকে।
তাই এই গ্রামেরই সন্তান সৌম্য।
হ্যাঁ,
তাই আপনার কে হয়?
আমার নাতি হয়।
নাতি হয়। ও আচ্ছা, তা আপনার দাদিমা। তাহলে এই সামনে গেলে আমরা পেয়ে যাব।
হ্যাঁ, ও দেখা যাচ্ছে ওই মাথা ওই।
আচ্ছা, গ্রামে আসলে আপনাদের সাথে মিশে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি সে তার গ্রামেই, মানে তার বাড়িতে আর কি। গ্রামে তো আগেই প্রবেশ করেছি, অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব। এখানে এক কাকিমা বললেন যে সামনেই তার বাসা। আর দাদা একটু কথা বলবো, সৌম্য সরকার ক্রিকেটার, কোথায় বাসা?
সামনে।
এই তো সামনে।
সামনে?
সামনে এই 2 মিনিট হাঁটলেই যাবে।
সামনে কত দূরে? এই আমি এভাবে হাঁটলে 2 মিনিট, তাহলে তো কাছে কাছে আছি।
হ্যাঁ, ওই তো মন্দির দেখা যাবে সামনে।
আচ্ছা, ও মন্দির, মন্দির।
ওই সামনে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা বলতে বলতে একদম গ্রামের হয়তো বা মন্দিরের কাছাকাছি চলে আসছি। আপনি কি এই গ্রামের?
হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এখানে এসে সৌম্য সরকারের বাড়ি কি এই গ্রামেই?
ও আমরা যাচ্ছি তো।
হ্যাঁ, এই যে আমার সামনে বাইরে বাসা আছে।
তিনি কি বাসায় আসেন? আসে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কাকি, আপনার কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ,
তাই কে হচ্ছে সৌম্য সরকার?
ও সৌম্য আমাদের বাহিরের ছেলে।
ছেলে। ও আচ্ছা আচ্ছা, ছেলে আপনার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই তো এই গ্রামের আমরা প্রবেশ করতেই কিন্তু অনেকের সাথে কথা বলেছি, সবাই বলছে মন্দিরে বাসা। তবে এই যে আমের গাছের উপর দিয়ে মন্দিরের কিন্তু আমি ইয়ে পাচ্ছি, মঠের ছবি, হ্যাঁ, উপরের অংশের।
ওই তো সামনে দেখা যাচ্ছে, ওই না মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
আর আমরাও আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জনপ্রিয় ক্রিকেটার, বাংলাদেশের সেই খ্যাতিমান গুণীমান একজন শীর্ষ একজন ব্যাটসম্যান এবং বোলিং ফিল্ডিং যাই বলেন না কেন একজন অলরাউন্ডার, তার নাম হচ্ছে সৌম্য সরকার। আমরা টিভিতে বেতারে তার খেলা শোনার জন্য, দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকি, কখন যে যেন স্যার সক্কার ফুলঝুরি তার ব্যাটে আসবে। তো আমরা বলতে বলতেই কিন্তু হয়তো বা কাছাকাছি চলে আসছি।
কাকা, সৌম্য সরকারের বাড়ি কোনটা?
সেইটা।
ও এটাই, এটাই এই মন্দির।
হ্যাঁ, এই ওদের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, আমরা বলতে বলতে কিন্তু প্রবেশ করলাম। অনেক আপনাদের প্রশ্ন ছিল যে সৌম্য সরকার দাদার বাসাটি একটু আমরা দেখতে চাই বা তার ইতিহাস জানতে চাই, কোন গ্রাম থেকে কোন এলাকা থেকে উঠে আসা এত বড় ব্যাটসম্যান এবং অলরাউন্ডার সেই সৌম্য সরকার। বলতে বলতে কিন্তু তার বাসা এই যে দেখতে পাচ্ছেন। তবে সবচাইতে ভালো লেগেছে যে ধর্মীয় একটি স্থান বা বাড়ির মধ্যে যে মন্দির, এটা কিন্তু যাত্রার বাড়ির বা যাত্রার কপালে কিন্তু এটা কি বলবো, আর এটা একটা বড় ব্যাপার যে মন্দির আর তার বাসা হয়তোবা একটাই বলেই চলে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলতে বলতে কাঙ্ক্ষিত আপনাদের মনের মানুষ, প্রাণের মানুষ, জনপ্রিয় একজন খ্যাতিমান গুণীমান সেই ক্রিকেটার সেই সৌম্য সরকার একদম বসের বাসায়। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় মন্দির। এই মন্দির সম্বন্ধে আমরা জানবো। আর এই মন্দির মানে বাসা, এই যে দেখেন বাসা, এই বাসা আর কারো নয়, এই বাসাই হচ্ছে সৌম্য সরকারের বাড়ি, বা এই বাড়িতেই তিনি বেড়ে উঠেছেন, এই গ্রামের কৃতি সন্তান। তো আমি আসছি, থাকুন আমার সাথে, আমি A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর দেব দেবীর কিন্তু ছবি এখানে আমরা চোখে পড়েছে, দেখার মতো। আর এখানে যারা ভক্ত কৃত্য বলেন আর পূজনীয় হোক, সবাই এখানে আসেন, বসার ব্যবস্থা রয়েছে এবং অনেক সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশ কিন্তু আর কি কোনো বাড়িতে আমাদের কিন্তু লক্ষ্য করি না। আর বিশেষ করে যে সৌম্য দাদার বাড়ি মানে একটি না মন্দির, মনে হয় এই পাশেও মন্দির, আবার এই যে বাড়ি, আবার ওই পাশে দেখবেন যে কালী মন্দির, বিশাল বড় মঠ রয়েছে, আমি একটু দেখাবো। আর এই সেই সৌম্য দাদা, তার কিন্তু বাসা, এই যে দেখতে পাচ্ছেন। কি বলবো, দেখার মতন ধর্মীয় যে স্থান আর বাসা একই জায়গার মধ্যে, এটা আমাকে খুবই ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভক্তরা বসার জন্য দেখুন মনোরম পরিবেশের মানে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই পাশ দিয়েও দেখবেন, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়েও কিন্তু বসার কিন্তু জায়গা তৈরি করে দিয়েছে। এগুলো সব নিজ খরচে, সৌম্য সরকার তারা নিজ খরচে এগুলোই করেছে, তার নিজস্ব জায়গার উপরে এই মন্দির, এদের দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি যদি আপনার ভিউ দিয়ে দেখাই, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় এই মন্দিরটি, এই যে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন। কাকি, এই সৌম্য সরকার কে হয় আপনার?
নাতি নাতি
নাতি হয়, নাতি হয়।
নাতি? ও আচ্ছা আচ্ছা, নাতি হয়।
ছেলের ছোবা।
ও আচ্ছা আচ্ছা। তো তিনি গ্রামে তো আসেন না?
হ্যাঁ
এই গ্রামের বাড়ি এখানে
আসে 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 মাঝে মাঝে আসে।
হ্যাঁ, আসে আসে।
আসে, মাঝে মধ্যে আসে।
সেদিন এসে গিয়ে ওর বাবা মা ও বউটো সব পুজো আচ্ছা করে সব আসে।
তাই সবাই আসছিল এখানে। পূজা মানে কি দুর্গা পূজা না কালী পূজার সময় আসে?
দুর্গা পুজোর সময়, কালী পুজোর সময়, এই
এই যে মন্দির দেখতেছি এটা কি মানে? ও আচ্ছা আচ্ছা, লেখাই তো আছে কালী মন্দির।
এটা ওই মন্দিরেতে কালী আছে।
কালী মন্দিরে আবার সরস্বতী আছে, মানে শিব আছে।
তাই তো এই বাড়ির সাথে মানে এই জায়গাটা ওদেরই?
হ্যাঁ,
হ্যাঁ,
তাই গ্রামের সবাই এখানে পূজা দেয়। ও আচ্ছা আচ্ছা, এটা তো ভালো ব্যাপার।
তো আমি মঙ্গলবার মঙ্গলবার ওই বগুড়ার দেয়, কোনা মানুষ সব খায়,
তাই তাই
অন্নভোগ তৈরি করে।
ভোগ তৈরি করে অনেক মানুষ খাওয়ায়, তারা মাঝের মধ্যে আসেন।
হ্যাঁ,
এ কত
কেন সবসময় মানুষজন আসে, আর ওই মঙ্গলবার দিন সব এসে এটা একটা সব ভর্তি যায়।
এটা এটা ভরে যায়। এই যে বসার তো জায়গাও তৈরি করে দিছে এখন।
হ্যাঁ, চেয়ার আছে,
ও হাওদার আছে, বসার
হ্যাঁ,
চেয়ার আছে, আর ওই বাদে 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 সব বসে যায়, আর ওই জল আছে ওই।
জায়গা আছে, আবি
ও আচ্ছা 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 আচ্ছা।
মঙ্গলবারে মঙ্গলবারে ওই তোমার ঠাকুর আছে, পুজো হয়, পুজো হলেই রাত্রে সব খালি দেয়, খাওয়া দাওয়া এই জায়গা হয় সব।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তিনি মাঝের মধ্যেই বাড়িতে আসেন।
হ্যাঁ, মাঝে মধ্যে বাড়িতে আসে।
অনেক ক্রিকেটার কিন্তু গ্রামের বাড়িতে আসেন না। হ্যাঁ, এ বাড়িতে আসে, নিয়মিত আসে।
না, এ বাড়িতে আসে, আসে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কে হয় আপনার?
আমারও এই নাতি হয়।
না, নাতি
নাতি হয়?
হ্যাঁ,
বাহ বাবারে, আপনার নাতি ক্রিকেটার।
দাদু দাদু
টিভিতে যখন খেলা হয় আপনার কেমন লাগে?
না ভালো লাগে, না ভালো লাগে।
এই যে এখনো তো খেলতেছে। তাই আপনার এই গ্রামের ছেলে সে খেলতেছে, ভালো লাগে।
হ্যাঁ, ও হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ও সেজি কাকা বাড়ি, ও ছোট কাকা বাড়ি, ও সেজি কাকা আছে, ও ছোট কাকা আছে, কাকিমা আছে।
হ্যাঁ, এই বাড়িতেই?
হ্যাঁ
এই বাড়িতে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দেখা হবেই। আমি
হ্যাঁ, ও আছে বাড়ি, খেয়ে দিয়ে শুয়ে কেন করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার নাম কি?
আমার নাম চিরঞ্জীব বিশ্বাস,
ও আচ্ছা আচ্ছা। এই গ্রামের নাম?
মহিষাডাঙ্গা।
মহেশডাঙ্গা। এখানে কিন্তু জন্ম এই ক্রিকেটারের?
হ্যাঁ, এখানে জন্ম।
এখানেই জন্ম।
হুম, আমার ছোট ভাই।
কে হচ্ছে আপনার? ছোট ভাই।
হুম,
তাই আসলে এখন তো মনে করেন আমাদের জাতীয় দলের একটা অন্যতম ক্রিকেটার হয়ে এখন ইয়ে হচ্ছে।
হ্যাঁ,
তো যখন খেলাধুলা হয় তখন কেমন লাগে আপনাদের ভাই?
না খুব ভালো লাগে। আমরা তো মনে করেন খেলার আগেই টিভির সামনে গিয়ে বসি যে কখন খেলবে।
তাই না?
হ্যাঁ,
কখন ম্যাচ হবে, কখন আমার দাদা আসবে, কখন রান দিবে, কখন উইকেট ফেলবে।
ম্যাচ কখন। হ্যাঁ,
হ্যাঁ,
না, আমাদের তো সেটাই সবসময়। এক সময় তো আমাদের ও যখন খেলা শুরু করেছে আমাদের বিদ্যুৎ ছিল না।
এখানে।
হ্যাঁ, আমরা তো খেলা দেখতেই পেতাম না, ওই ব্যাটারি দিয়ে টিভি চালায় বিটিভিতে।
হ্যাঁ, তারপর? ও, ওই যে 12 ভোল্ট ব্যাটারি চার্জ করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওই কিন্তু মাশরাফির মাধ্যম দিয়ে প্রধানমন্ত্রীর কাছে বললো, মানে মানে প্রাক্তন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বললো যে সৌম্যর গ্রামে বিদ্যুৎ নেই।
হ্যাঁ, জি জি।
ও কিন্তু মানে প্রধানমন্ত্রী বলার 20-25 দিনের মধ্যে বিদ্যুৎ চলে আসছিল গ্রামে।
এত তাড়াতাড়ি!
হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
এই যে এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বিশেষ করে কণ্ঠশিল্পী মনির খানের বাসায় গেলাম,
হ্যাঁ, কল্লোর মোড়ে।
ঝিনাইদহ, না ওটা তো ঝিনাইদহ, হ্যাঁ ঝিনাইদহ।
ও আচ্ছা, মনির খান।
তো সেখানে উনি কয়েক গ্রাম পর থেকে কারেন্ট টেনে নিয়ে আসছে, প্রায় 100টা খুঁটি দিয়ে প্রায় 33 কিলোমিটার এই এত কারেন্ট নিয়ে এসেছে।
হ্যাঁ,
একটা সেলিব্রিটি মানুষ, দেরি হয়নি।
আমাদের 5-6 কিলো লাগছিল।
আর আপনাদের 5-6 কিলোমিটার লেগেছে।
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার দাদা ক্রিকেটার। হ্যাঁ, তো যাই হোক, এই যে দর্শক বন্ধুরা, তার ছোট ভাই আমাদের জনপ্রিয় ক্রিকেটার আর সেই সৌম্য দাদা, তার আবার দাদা একদম গ্রামবাসী, এখানেই এই গ্রামের মানুষ, একদম সরল সাদা।
আচ্ছা।
আমি যতক্ষণ এসেছি অনেকের সাথে কথা বলেছি, সবাই ভালো বলেছে।
ভালো।
সৌম্য দাদা কে হচ্ছে আপনার?
ওই বড় ভাই।
বড় ভাই। আচ্ছা, বড় ভাই আসলে আপনার সাথে কি দেখা সাক্ষাৎ করে?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, অনেক ভালো, ভালো, অনেক ভালো।
অনেক ভালো। কিরকম ভালো?
সে ক্রিকেটার হিসাবে অনেক ভালো।
ক্রিকেটার হিসেবে ভালো, এলাকাবাসী হিসেবে ভালো,
হ্যাঁ, বোন হিসাবে যে হিসাবে ভালোবাসলে হয় সেভাবে ভালোবাসতে পারে।
তাই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই সেই আপনাদের জনপ্রিয় ক্রিকেটার, এই যে দেখেন সৌম্য দাদার বাড়ি, বাড়ি এবং মন্দির। এই যে দেখুন বিশাল বড় মন্দির, জয় মা কালী মন্দির। আর এটা হচ্ছে তার বাড়ি। দর্শক বন্ধুরা, আমরা জনপ্রিয় ক্রিকেটার, আমরা সৌম্য সরকার দাদার বাড়ি আমরা কিন্তু দেখালাম আপনাদেরকে। আমাকে অনেক ভালো লেগেছে যে ধর্মীয় স্থানগুলো যে এইভাবে আবাসিক বাড়ির মধ্যে, আসলে এটা একটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে যে একবার দেখবেন দুর্গা মন্দির, আর একবার হচ্ছে বিশাল বড় দেখুন কালী মন্দির, আর মাঝখানে হচ্ছে আমাদের বিগ বসের বাসা। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোশাররফ হোসেন ইমন। আজকে আমি গ্রামবাসীর সাথে কথা বলেছি, যতটুকু দেখানোর চেষ্টা করেছি। ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।